পেট শান্তি তো দুনিয়া শান্তি। কোথাও ঘুরতে গেলে আমরা থাকার থেকেও খাবারের জায়গাটা ভালো খুঁজি।
আর খাবারটা যদি তৃপ্তি মতো না হয় তাহলে সারাদিন ঘোরাফেরা করাও মুশকিল হয়ে যায়। আজকে আমি তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করব একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে কক্সবাজার রান্নাঘর রেস্টুরেন্ট, যেটা কিনা ঝাউতলাতে। পৌষি হোটেলে অনেকেই নাম শুনেছো বা অনেকে আমাকে বলেওছো খাওয়ার জন্য, তো আমি সেখানে তো খেয়েইছি। আর সেখানে খেতে গিয়ে আমার চোখে পড়েছিল এই রান্নাঘর রেস্টুরেন্টটা। এখানে লেখা ছিল ঠিক যেন মায়ের হাতের রান্না। তো আমি তোমাদের দাদাকে বলছিলাম যে আমরা একদিন এখানে খাবো। তাই আমরা মহেশখালী যেদিন গিয়েছিলাম, মহেশখালী সারাদিন ঘোরাফেরা করে ওখান থেকে এসেই আমরা এই হোটেলে চলে এসেছি খেতে। কারণ মহেশখালীতে তো সেরকম হোটেল ছিল না, তাই আমরা খেতেও পারিনি। হালকা পাতলা এটা সেটা খেয়েই আমরা চিন্তা করেছি যে একেবারে কক্সবাজার গিয়ে খাবো। তো কক্সবাজার এসেই চলে আসলাম এই রান্নাঘর হোটেলে। আর এখানে এসে প্রথমে আমরা ভাবলাম যে মাছ মাংস এইসব না খেয়ে আমরা ভর্তা আইটেমটা অর্ডার করি, যেহেতু প্রথম খেতে এসেছি।
তো আমরা 3-4 পদের ভর্তা অর্ডার করলাম, আর সাথে অর্ডার করলাম লইটা ফ্রাই, সাথে ডাল। লইটা ফ্রাইটাও কিন্তু আমার প্রথম খাবার। আর এই তো আমি প্রথমে যে ভর্তাটা খাচ্ছি এটা হচ্ছে সজনে পাতার ভর্তা। তো সজনে পাতার ভর্তাটার কালারটা এত বেশি সুন্দর ছিল, মুখে দিয়ে আমি একেবারে ফিদা হয়ে গিয়েছি। প্রথম খাবারটা এত যখন টেস্ট, তার মানে বাকিগুলোও টেস্ট হবে। তো আমার কিন্তু ওইটা দিয়ে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাকে বলছিলাম সুপার হিট খাবার, এবং সত্যি মায়ের হাতের মতোই স্বাদ ছিল। তারপর যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে বেগুন ভর্তা। তো বেগুন ভর্তাটা খেতে গিয়ে আমি দেখি সত্যিই মায়ের হাতের রান্না। আমি তো দুটো আইটেম খেলাম, দুটোই মনে হচ্ছিল বাড়িতে খাচ্ছি। এই প্রথম কোথাও ঘুরতে গিয়ে এত তৃপ্তি সহকারে খেতে পারলাম। তো এটা খাওয়ার পর আমি তোমাদের দাদাকে বলছিলাম যে লইটা ফ্রাইটা একটু দেখিয়ে দাও। লইটা ফ্রাইটা একটু পরে আসছে, মানে তখন গরম গরম ছিল, একদম ফ্রাই করে নিয়ে এসে আমাদেরকে দিয়েছে। আর অনেকের মুখেই আমরা লইটা ফ্রাইয়ের কথা শুনেছি, কিন্তু কেমন না কেমন হবে এজন্য খেতে পারিনি। তো এবার ট্রাই করছি আমি সুরি শুটকি। সুরি শুটকিটা হয়তো অনেকেরই প্রিয়। আর এটা ওখানে গিয়ে আমি দুইটা হোটেলে খেয়েছি, মোটামুটি ছিল, কিন্তু এটাতে বেশি হচ্ছে মরিচ আর পেঁয়াজ দিয়েই বানানো, মাছের সংখ্যা মানে মাছের পরিমাণ একেবারেই কম। তো এটা এখান থেকে নিয়ে মুখে যখন দিলাম তখন আমি কোনো শুটকির গন্ধই পেলাম না, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল আর খেতেও মজা লাগছিল। তো যেহেতু আমাদের শুটকি অতটা অভ্যস্ত আমরা না খেতে, তো সেই ক্ষেত্রে আমি খাওয়ার পর তোমাদের দাদাকে বললাম যে তুমি খেতে পারো, মজা আছে। তো তোমাদের দাদা বললো ঠিক আছে, তুমি যখন বলছো খাবো। তো তিনটা ভর্তা আমার অলরেডি শেষ, সেটা হচ্ছে সজনে পাতার ভর্তা, তারপর ছিল বেগুন ভর্তা আর সুরি শুটকি ভর্তা। তো এই তিনটা তো খুব মজা করে খেলাম। এখন আমি ট্রাই করব মসুর ডাল, সাথে আলু ভর্তা আর লইটা ফ্রাই, আর লেবু তো আছেই। তো এই তিনটা আমি একসাথে খাবো জন্যই আগে খাইনি, আমি কিন্তু লইটা ফ্রাই মুখেও দিইনি, তো এখনই আমি নিচ্ছি। এই তো ডাল নিলাম, আলু ভর্তা নিলাম আর লইটা ফ্রাই নিয়ে নিলাম, আর সাথে আরেকটা লেবু নিয়ে নিচ্ছি।
ডাল, লেবু, আলু ভর্তা হলে তো এমনিই জমে যায়, তার মধ্যে লইটা ফ্রাই আর কি লাগে বলো। তো প্রথমে মেখে নিয়ে মুখে দেওয়ার পর ভাবছিলাম যে লইটা ফ্রাই খাবো, না জানি কি রকম হয়। তো যেই লইটা ফ্রাই মুখে দিলাম, বিশ্বাস করো আমি তোমাদের দাদাকে বলছিলাম এ কি খেলাম, মানে এত বেশি টেস্টি, এত সুন্দর, আমি সত্যিই মিস করেছি, আমরা এর আগে কখনোই খাইনি। তো এই তো এবার খেলাম, এরপর থেকে আমরা নেক্সট খেতেই থাকবো এই জিনিসটা এবং বাসাতেও খেতে পারবো। তো আমি এটা খাচ্ছিলাম আর তোমাদের দাদাকে বলছিলাম তুমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দাও, ডাল, আলু ভর্তা আর লইটা ফ্রাই দিয়ে। আর সত্যি বিশ্বাস করো, যদি কক্সবাজার তোমরা কখনো যাও, আমি বলবো অন্য কোনো হোটেলে খাবার খেয়ে টাকা নষ্ট না করে চলে যাবে মায়ের হাতের রান্না খেতে রান্নাঘরে, সেটা হচ্ছে ঝাউতলা। আমি কোনো প্রমোট করছি না, আমার খাবার ভালো লেগেছে তাই আমি বলছি। ওই পৌষি, শাকিল মাকিল হাবিজাবি এসব বাদ দিয়ে চলে যাবে এখানে। এখানে ভর্তা ভাত আর ডাল টাল এসব দিয়ে খেতে গেলে মিনিমাম একটা খরচ হবে, আর সেটা দিয়ে তুমি পেট পুড়ে সুন্দর করে তৃপ্তি করে খেতে পারবে। তো তোমাদের দাদা বলছিল যে শুধু তোমাকে ভিডিওতে দেখাচ্ছ, আমার একটু খাবারটা দেখাও যে আমিও খেতে পারি। তো তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম, আর এর মধ্যে আমরা আরেকটা লইটা ফ্রাই অর্ডার করে দিলাম। একটা তো শেষ, আবার আরেকটা নিয়ে এসে খাচ্ছি। তো লইটা ফ্রাইয়ের প্রেমে পড়ে গিয়েছি আমি, আবারও একটু ভাত ডাল নিয়ে নিলাম। আর এই তো খাবার শেষ। আমি এই প্রথম কোনো হোটেলে এত সুন্দর করে খাবার খেয়েছি যেখানে আমরা কোনো কিছুই বাঁচাইনি, একদম তোমাদের দাদা, আমি, মেয়ে সবাই খুব টেস্ট করে খেয়েছি, খুব আরাম করে খেয়েছি, একদম মনে হচ্ছিল বাড়ির খাবার খেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কক্সবাজার গেলে চলে যাবে ঝাউতলা এই মায়ের হাতের রান্না খেতে রান্নাঘরে। আজকের মতো টাটা, বাবাই।